আসসালামু আলাইকুম। আজ আমরা জানব শুদ খোরের কবরের আজাব। সুদ, দুনিয়ায় মানুষ এটাকে লাভ ভেবে খায়, কিন্তু আখিরাতে এর শুরু হয় কবরের ভয়ঙ্কর আযাব দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে স্বপ্নে অনেক ভয়ঙ্কর দৃশ্য দেখেন। তিনি পরে সাহাবাদের কাছে সেগুলো বর্ণনা করেন। তিনি বলেন, আমি দেখলাম একজন লোক রক্তের নদীতে দাঁড়িয়ে আছে। সে জোরে সাঁতার কেটে তীরের দিকে আসে, কিন্তু প্রতিবার সে তীরে আসতে চাইলে তীরে দাঁড়ানো একজন ফেরেশতা তার মুখে বড় একটি পাথর ছুঁড়ে মারে। পাথরটি মুখে লাগতেই সে আবার নদীর মাঝখানে ফিরে যায়। এভাবে বারবার আঘাত পেয়ে নদীর মাঝখানে ফিরে যাচ্ছে, কিন্তু সে থামতে পারছে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এ শাস্তি কেন? ফেরেশতারা উত্তর দিলেন, এ লোক দুনিয়াতে সুদ খেত, তাই কিয়ামত পর্যন্ত এর শাস্তি হচ্ছে এভাবেই। সুদ শুধু অর্থনৈতিক অন্যায় নয়, বরং এটি আখিরাতের ভয়ঙ্কর শাস্তির কারণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক দিরহাম সুদ খাওয়া হলো 36 বার ব্যভিচারের চেয়েও বড় গুনাহ। তাই ইসলামে সুদকে সম্পূর্ণ হারাম ঘোষণা করা হয়েছে।